কোন কাহিনী আমি চাঁদে ছয়বার বার গেছি চাঁদ বোঝেন আবার আকাশের চাঁদ বোঝেন না আফ্রিকা একটা দেশ আছে চাট যেটাকে আরবিতে তাসাদ বলে আমি ছয়বার গেছি একবার আমি জিজ্ঞাসা করতেছিলাম ব্যবসায়ীদেরকে যে তোমরা রমজানে কি করো তো শোনো নিত্য প্রয়োজনীয় বিক্রি যারা করে প্রয়োজনীয় জিনিস যারা বিক্রি করে ওরা ব্যতীত আমরা কেউ ব্যবসা করি কেন রমজান তো আখেরাত কামানের মাস দুনিয়া কামানের মাস না আমরা তো এগারো মাস কামাই এক মাস কামাই না তো জিজ্ঞাস করলাম নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরকম হয় তো আমাকে বলতেছে তোমাকে মুফতি কেন লোকে নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের দেশে আমরা গরিব হইতে পারি যারা বিক্রি করে এরা এক মাস কোন মুনাফা নেই আমি বললাম কেন কেন তুমি হাদিসে পড়ো না মোহাসাদ সহানুভূতির মাস আমরা গরিব আল্লাহ ওয়াদা করছে যে সহানুভূতি দেখাবে রমজানের কর্মচারীর সাথে আর মানুষের সাথে আমার বন্দাদের সাথে তার জন্য জান্নাত লেখা দিও বলতে আমাদের কোনো ব্যবসায়ী যেই দামে কিনা কষ্টিং যতটুকু অতটুকু দাম নেয় কোন নিত্য প্রয়োজনীয় যে এক পয়সা লাভ নেয় আমি বললাম যারা কিনে তো বলতেছে একটা হাসির ব্যাপার আছে রহস্যের ব্যাপার আছে আমি বললাম সেটা কি যারা কিনতে যায় ওরা দোকানদারকে বলে তুমি তো জান্নাত কামায়া আনিলা আমাকে জান্নাত কামানের সুযোগ দিবে না তুমি যখন আমার সাথে সহানুভূতি দেখাইলা তুমি এক লাভ নিলা না তো আমি এই টাকাটা তোমাকে হাদিয়া দিয়ে সহানুভূতি দেখাইলাম আমিও জান্নাত চাই বলেন লাভ বেশি পায় পায় না কম আমার জাতি যদি বুঝতো আমি যদি মিডিয়ার মাধ্যমে জাতির কানে এটা পৌঁছাইতে পারতাম সবাই যদি রমজানে অভ্যস্ত হইতো এরকম একমাস যদি আল্লাহকে দিয়া দিত প্রস্তুতি হয়ে যেত এক মাস তো সত্তর মাস বৎসর হয় বারো মাসে তাও যদি না করতো শেষ দশ দিন যদি আমার পুরা জাতি লাইলাতুল ধরার জন্য শেষ দশ দিনে লাইলাতুল কদর হবেই হবে উৎপাইিতা থাকতো না তো মারা যাওয়ার পরে আল্লাহকে বলতে পারতো যদি জিজ্ঞাসা করে আশি বৎসরের বুড়াকে কতদিন ছিল তো আশি বৎসর হিসাব রাখেন এক রাতের দিয়ে আল্লাহ যদি জেলে এক রাত্র তা কেন এক রাত্রি তো তিরাশি বছর চার মাস ছিলাম আশি আশির থেকে আশি বাদ দেন এটা কিছু নাই দিলেন তারপরে তো তিন বছর চার মাসের পাওনা আসি আপনার কাছে ওইটা দেন এটুক দিয়ে আমার চলবে আর বেশি লাগবে সত্য এটাই যে আমরা বর্তমানে হয়তো জমিনে বিরাজমান এটাও বলা যেতে পারে সারা দুনিয়াটা মানুষের বিচরণে মুখরিত যেইখানেই যাবেন ওইখানেই মানুষ চাই সমুদ্রের ভিতরে ছোট দ্বীপ হোক ওইখানেও মানুষের বিচরণ পাহাড়ের চূড়া বলেন ওইখানেও মানুষের বিচরণ খোলা আকাশ বলেন হাজারো প্লেন এখন উঠতেছে কোনোটা উড়ার প্রস্তুতি নিতেছে কোনোটা নামার প্রস্তুতি নিতেছে মানুষ সর্ব জায়গায় বিরাজমান মুখরিত দুনিয়াটা আমাদের পদচারবে কিন্তু একটা দিন অচিরি আসবে আমরা কেউ থাকবো না শূন্য দুনিয়াটা শূন্য হবে এটাই চির সত্য দুনিয়াটা চিরদিন দুনিয়াটা শূন্য ছিল এটা একদিন আবার শূন্য হবে আমরা সবাই এখান থেকে চলে যাব কেউ থাকে না আমরাও থাকবো না আর চলে যাওয়াটা যে সত্য এটা আমরা দেখতে দেখতে অভ্যস্ত সমস্ত গুলা দিন দিন পড়তেছে আবার খালি হইতেছে আবার পড়তেছে ঢাকার অধিকাংশ কবরস্থানই চালা হয় যেটাকে আমরা চালা বলি একদিক থেকে উঠায় আবার নতুন করে আবার পুরান হয় আবার উঠায় আবার নতুন করে এটা আমরা দেখতে দেখতে অভ্যস্ত হ্যাঁ সত্য এটাও একদিন আমাদেরও সিরিয়াল আসবে এখানে যে আসছে কারো থাকার সুযোগ নেই এই জন্য এই আমাদেরকে বুঝায় বাধ্য করে আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে বুঝাইতে চান বাধ্য করতে চান ইচ্ছা যদি করেন তাহলে বাধ্য করতে পারেন কিন্তু আল্লাহর নিয়ম এটা না বন্দাকে বাধ্য করা আল্লাহ ইচ্ছা করলে বাধ্য করতে পারেন এজন্য জন্য আল্লাহ আমাদের সামনে দৃষ্টান্ত রাখছেন আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন মাঝে মাঝে আকাশটা দেখো আর উচ্চতা দেখো কতটুকু উচ্চতা আকাশ তারাও না হু বেকারি আমার কোথাও খুঁটি নাই বিজ্ঞান বড় তালাশ করতে কোথাও খুঁটি পাওয়া যায় কি না কিন্তু আজ পর্যন্ত কোথাও খুঁটি কেউ পায় নাই আর এটাই শক্ত বিশাল আকাশের কোনো খুঁটি নাই পিলান নাই আল্লাহ বলে একটা না সাবা সামা ওয়া তিন্তি বা ক একের পর এক সাতটা শুধু আল্লাহকে এটাকে বাধ্য করছে না এই জন্য আরেক হাদিস আল্লাহ বুঝেইছেন অথবা আমরি আলহ সামাওয়াতি ফাস্তা কাল্লা খামার হুকুম আকাশের উপরে রাখতে দেরি এটা স্থির হইতে দেরি হয় এক ইঞ্চি নামেও না এক ইঞ্চি উপরও যায় না সত্য এটাই যদিও লম্বা পাশ কারো জানা নাই এটাই সামিয়ানার মতো না আকাশের লম্বা পাশ বিজ্ঞান জানে না যদিও জানে দুনিয়ার থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড় যদিও জানে সূর্যের পাশে যেটা এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড় যদিও জানে পাশে যেটা এটা সূর্যের চেয়ে একশো কুঠি গুণ বড় কিন্তু আকাশ কতটুকু লম্বা পাশ এটা দুনিয়ার কেউ জানে না আল্লাহ বলে ওইটাকে বাধ্য করতেন বিদায় মানুষ বাবু তোমাকেও বাধ্য করতে পারতাম না আল্লাহ বাধ্য করবে না আল্লাহ আমাদেরকে বুঝাবে এই জন্য আমিও চাইতেছি আপনাদেরকে বুঝাইতে বাধ্য করা তো আমাদের কাজ না আপনার কান পর্যন্ত কথা পৌঁছায় দেওয়া এটাই আমাদের দায়িত্ব এই জন্য বুঝাইতে চাইতেছি জমিন আজকে যদিও আমাদের পদচারণে মুখরিত যেখানেই যাবেন ওইখানে মানুষ আর মানুষ কিন্তু অচিরেই দিন আসবে এই যে এই জমিন শূন্য হবে এতে কোনো সন্দেহ নেই যেমন ছিল শূন্য এমনই শূন্য হবে আরেকটা দিন আসবে থাকবে না আল্লাহ কোনো সময় হুকুম দিবে অবশ্যই ইসরাফিল ইসলামকে ফুদাও জিজ্ঞাসা করবে ফু ফুদিব কয়টা কোরআন আমাদেরকে জানায় শিখায় ওয়াহেদা একটা দিন যদিও দুনিয়ার টেকনোলজি আর বিবেকমান মানুষগুলা ভাবে যে আমাদের এই বড় বড় স্থাপনা বিশাল বিশাল ফ্লাইওভার এক ফুতে কি হবে ঠিক না কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে জানাইয়া দিবেন faid as-samaawaatu wal ardu amma fihiinna taqulu aba an-nasura ভিতরে যা আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে আমরাও থাকবো কিন্তু আসল কথার দিকে আসি জ্বলা তো যাবো সৃষ্টির সেরা বটে আমি আমাকে যে বিবেক দিছে বুদ্ধি দিছে বিদ্যা দিছে আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই ছোঁয়াও দেন নাই সত্য এটাই মানুষের মতো বিবেক বুদ্ধি বিদ্যা আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই মানুষের মতো চিন্তা ক্ষমতা আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই এই জন্যই মানুষ সৃষ্টির সেরা শুধু এক দিক দিয়া না হাজারো দিক দিয়া মানুষ সৃষ্টির ভিতরে সেরা সৌন্দর্য বলবেন তো আমাদের মতো সুন্দর কোনো সৃষ্টি নাই যদি থাকতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হতো ইসুবাল ইসলামকে দেখা চিৎকার দিয়া বলছিল মা হাসা লিল্লা হিহাদা বাসা ইনহাদা ইল্লাহ যেটা মানুষ হইতেই পারে না এটা ফেরেস্তা হাল্লা যেন বুঝাইতে চাইতেছেন ফেরেশদা এত সুন্দর হয় না মানুষই এত সুন্দর কেননা ফেরেশতার জন্ম বৃত্তান্ত যদি আমরা দেখি একটা হুকুমের দ্বারা তৈরি দুটা অক্ষর দিয়া তৈরি আল্লাহ কোন বলতে দেরি হইতে দেরি হয় না কিন্তু আমাদের জন্ম বৃত্তান্ত যদি দেখি আমরা আল্লাহর কুদরতি হাতের তৈরি অক্ষরে তৈরি না আরেক দিক দিয়ে যদি দেখি ছয় দিনের ভিতরে সমস্ত সৃষ্টি কমপ্লিট তার ভিতরে ফেরেস্তাও ছিল ইয়াম কিন্তু আমাদের প্রত্যেককে তৈরি করতে আল্লাহ দশ মাস সময় নিচে কি দশ মাসে তো মার পেটেছিলাম না আমাদের জন্ম বৃত্তান্ত ভিন্ন তাদেরটা ভিন্ন এই জন্য কোনো দিক দিয়েই সুন্দরের দিক দিয়ে ফেরেসতা মানুষের চেয়ে সুন্দর না আমার মন বলে গাটলে এটাই পাওয়া যায় প্রবাদ বাক্য যদিও বলে পরি বড় সুন্দর আসলে পরি মানুষের চেয়ে সুন্দর না দেখেন তো নয় একটা প্রবাদ বাক্য চলে গেছে এই জন্যই চলতে শুরু করছে সবাই এটাই বলতে থাকে পরি মানুষের চেয়ে সুন্দর না মানুষই সুন্দর না নয়লা আল্লাহ কসম খায় কেন বলতেন লাকদ খলাকনা নাল ইনসান আফি আহসানি তাকবি মানুষ তো চেয়ে সুন্দর গঠনমূলক আমি কাউকে তৈরি করি যে মানুষটা সৃষ্টির দিক দিয়ে সবচেয়ে সেরা বিবেক বুদ্ধিতে এত পাকা মানুষের বুদ্ধি মানুষের বিদ্যা মানুষের সব কিছু আর কত বড় ভান্ডার আমরা জমিনকে বড় ভান্ডার বলি ঠিক না ভান্ডার বোঝেন সমস্ত খনি জমিনের ভিতরে লুকানো ঠিক না কি বুঝাইতে পারতেছি কেউ সোনা পাইছেন কেউ গ্যাস পাইছেন কেউ তেল পাইছেন কেউ কেউ রূপা পাইছেন পাইছেন চলতেছে এটা নিয়ে ঝগড়া সারা ঠিক না কিন্তু মানুষ যে কত বড় খনি এটা তো মানুষ জানে না আল্লাহ নিজে বলতেছেন আমার রসুলের মাধ্যমে মানুষ সোনার রূপার কত সোনার রূপার খনি কত দামি তুই এর চেয়ে কোটি গুণ বেশি বড় ভান্ডার এবং দাম মানুষ বড় ভান্ডার কিন্তু আফসোসের বিষয় প্রশ্নের জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছি আফসোসের বিষয় পরিতাপের বিষয় যে সৃষ্টির ভিতরে এত বড় চতুর দিক থেকে যে সৃষ্টির ভিতরে সর্বদিকে শ্রেষ্ঠ এমন বিবেক দিলেন বুদ্ধি দিলেন বিদ্যা দিলেন যেই কথায় বিশ্বাস করে যার চোখে দেখা অভিজ্ঞতা যে এইখানে যে আসে সে থাকতে পারে না কেননা এখানে আসার সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল নেই হ্যাঁ বাবা আগে আসবে এটাই সত্য ছেলে আগে আসবে পরে আসবে এটাই সত্য কিন্তু যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল নাই কখনো ছেলে বাপকে কবরে রাখে কখনো বাপ নিজের চোখের পানি দিয়ে সন্তানকে কবরে রাখে যাওয়ার কোনো সিরিয়াল নেই এতগুলা কথা যদি বুঝে আসে তো পরেরটা বুঝে আসবে ওই মানুষটার বাবা উচিত কিন্তু আমার মনে হয় না বিশ্বাস হয় না যেখানে একজনও পাওয়া যাবে বা কয়জন পাওয়া যাবে যে আওয়াজ যত দূর যায় অন্তরালে যারা শুনতেছে এদের ভিতর থেকেও পাওয়া যাবে না যে আমি তো যেই কোনো মুহূর্তে চলে যাব দুই মিনিট কখনো বৈশাণির নির্জনে ভাবছি যে আমি তো চলে যাব যিনি আমাকে নিয়ে আসছেন ওনার কাছে যাবো কেননা সত্য এটাই মানুষ মারা যাওয়ার পরে যখন আমরা পড়ি খবর শুনতে দেরি পড়তে দেরি করি না ইন্না এটা কি মুর্দার খবরের শোনার দোয়া খবর শুনলে এই দোয়া পড়তে এটা কি দোয়া না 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 এটা এই জন্য পড়া হয় নিজেকে সতর্ক করার জন্য এখানে নিজেকে সম্বোধন করে যে উনি তো চলে গেল আমিও তো আব্বার যে কোনো মুহূর্তে আব্বার কাছে যেতে পারি কিন্তু দুই মিনিট ভাবলাম কিনা আমি প্রস্তুত কত একজনও পাওয়া যাবে কিনা সন্দেহ যে দুই মিনিট আমি কখনো বসে ভাবছি যে আমি তো চলে যাব। যিনি আমাকে অস্তিত্ব দিলেন ওনার বেদান্ত এটাই যেইখানে আসবে সে যাবে চলে তো যেতে হবে ওনার কাছে ইলাইনা, কাছেই বাইপাস করার কোনো সুযোগ নাই এই জন্য কোরআন বুঝায় বলছিলাম প্রথমে আইনাল মাফার ও মানুষ ও বিবেকওয়ালা মানুষ বুদ্ধিওয়ালা মানুষ ও বিদ্যান মানুষ ও সৃষ্টির ভিতরে সবচেয়ে আধুনিক মানুষ সৃষ্টির ভিতরে মানুষই আগুন তুমি কি কখনো ভাবছো অ ইলাই হেতুর যাউন ইন্না লিল্লা হি অ ইন্না ইলাই হে তুমি আউল্লাহর কাছে ফিরবে প্রস্তুত কতটুকু যুবক কি কখনো ভাবে যে যেই যেকোনো মুহূর্তে যেতে পারি গত দুই দিন আগে এই ফ্লাইওভারে রাত্র তিনটের সময় তিনটা ছেলে মারা গেছে উঠি না ফিলগাঁও ফ্লাইওভারে গতকালকে না আগের রাত্রে পরশুদিন রাত্রে তিনটা ছেলে মারা গেছে আবুল হোটেল থেকে খায়া আসতে ছিল তিন বন্ধু একসাথে ঠিক না কি তার কি জানা ছিল যে মালাকুল মৌত আমার জন্য ফ্লাইওভারে অপেক্ষা করতেছে পায়ে হাত রেখে আমি ভাবাইতে চাইতেছি আপনাদের এক মিনিট দুই মিনিট দশ পর্যন্ত ভাবলাম না নির্জনে বসা যে আমাকে তো চলে যেতে হবে যিনি আমাকে অস্তিত্ব দিচ্ছেন ওনার কাছে যেতে হবে কিন্তু আমি কতটুকু প্রস্তুত যাইতে তো হবে ওনার কাছে কোনো সুযোগ নেই কতটুকু প্রশ্ন দ্বিতীয় কথা উনি আমার কাছ থেকে চায় কি সারাদিনই তো সবকিছু দিতে থাকেন এক ফোটা পানির থেকেই তো আমাদের অস্তিত্ব তাই না সেই জন্য আল্লাহ কখনো কখনো মানুষকে বুঝাইতে চায় আওয়াজটা যদি কানের পর্দা ফাটাইতো তাইলে হয়তো মানুষ বসত কিন্তু কোরআনের আওয়াজ তো কারো কানের পর্দা ফাটায় না যার কারণে আমার জাতি আমার সমাজ সমাজী না চিৎকার দেয় দায়িত হমিন তারি যখন মানুষ আল্লাহর থেকে বিমুখ হয়ে যায় সব কিছু পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায় আর এটাই মানুষের স্বভাব ইদা মাসাহুল খৈরু মনুয়া মানুষ যখন সব পাওয়া যায় তো আল্লাহর থেকে দূরে সরা যায় এই জন্যই কোরআনকে চিৎকার দিতে হয় মা গর্রা কাবি রব্বি ও মানুষ আল্লাহর মতো সত্তা থেকে তোকে দূরে সরাইলো তো সরাইলো তুই আল্লাহকে ভুললি কি করে আল্লাহ আকরাব মিন হাবলি ওয়ারি যে সার রোগের চোখ আছে আনা মা কুমাই না মা কুন্তুম যে সদা সর্বদা আমার সঙ্গে থাকে আর কুরুকাওয়ালাও তানসানি যে চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করে আস্তরু কাওয়ালাও তাকসানি যে চব্বিশ ঘন্টা আমার দুস্তরুটিকে লুকাইতে থাকে লুকোচুরি খেলতে থাকে রহমতি এলাইকা নাজেল চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের অ্যাকোরিয়ামের ভিতরে আমরা বসে আছি কসম খোদা সময় লম্বা হয়ে যাবে নাহলে আমি আপনাকে আঙ্গুল দিয়ে দেখাইতে পারি যদি আল্লাহর এই রহমতের একরিয়ামের ভিতরে বসে না থাকতাম তাহলে এইখানে যারা আমরা সুস্থ আছি এক সপ্তাহ যদি এরকম চলে ডেলি আল্লাহ কুদরত দিয়া সুস্থ রাখার জন্য আমাদেরকে সত্রিশ বার ডায়ালিসিস করেন আমাদের কিডনি সত্রিশ বার আমাদেরকে ডায়ালিসিস করেন কুদরত দিয়া আল্লাহর প্রযুক্তি দিয়া মানুষের প্রযুক্তি তো ডেলি একবারও করার ক্ষমতা রাখে না আল্লাহ ডেরি সাতত্রিশ বার কুদরতি প্রযুক্তি দিয়ে ডায়ালিসিস করেন একবার কমায়া দেখ সপ্তাহ ভর প্রতিদিন সত্তিরিশের জায়গায় পঁয়ত্রিশ করে দেখ এক সপ্তাহ পরে আপনি ডাক্তারের কাছে যাইতে পারবেন চব্বিশ ঘন্টা রহমতের ভিতরে ডুবায় রাখছেন আজ পর্যন্ত তো একদিন ভাবলাম না যে রাউয়া আমাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে হ্যাঁ গুম যদি আল্লাহ না পড়াইতো কসম খোদার মেডিসিন কোনোদিন মানুষকে গুম দিতে পারে না আপনি মানেন আর না মানেন আমি এটাকে মানি মেডিসিন খায় কোনোদিন মানুষ ঘুমাইতে পারে না যদি আল্লাহ ঘুম না পড়ায় আর আল্লাহর ঘুমে যতটুকু মানুষ পিউর আর কিউর হয় যতটুকু সতেজ হয় মেডিসিনের ঘুমে এতটুকু সতেজ হয় না বিশ্বাস হয় না হ্যাঁ সত্য এটাই আল্লাহ ঘুম পড়ায় আল্লাহ ঘুম পড়ায় এই জন্য এক আছে শ্রম পেশার মানুষগুলা যখন বাড়িতে ফিরে আল্লাহ বলে আমি পিঠ কুদরত দিয়ে পিঠ থাবড়ায় তোকে ঘুম পাড়ায় এই মানুষটা যখন আল্লাহর থেকে বিমুখ হয় তো আল্লাহ কাছের থেকে ডাকে মানে আন্নি না দায়িত্ব হুম কারি ও বন্দা আইন কোথায় চল্লি আমার কোনটা মা মাহিনা তোর কি বাবা উচিত ছিল না তুই একটা পানির ফোঁটা ছিলি সমান যা আলাকা দামা তোকে রক্তে রূপান্তরিত কে করলো মমান যা আলাকা মুজবা তোর কি বাবার উচিত ছিল না এই রক্তটাকে কে পিণ্ডতে রূপান্তরিত করলো বমন যা আলাকা এজামা এই পিণ্ডটাকে কে কঙ্কালে রূপান্তরিত করলো এটাকে তোর বাবা উচিত ছিল না ছিল কি বলেন কাসা আলাইহি লাহমা। এর উপর এত সুন্দরভাবে গোষ্ঠের আবরণ কে চড়াই দিল তোর কি একটু ভাবা উচিত ছিল না আমা কোনটা সকির আফামান তুই কি ছোট ছিলি না তোকে বড় কে করলো আমা কোনটা জাইফা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠাম কে করলো আমা কোনটা জাহেলা তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই তোকে শিক্ষা দিল তো দিল কে কে রাখলো তোর ভিতরে এই পাওয়ার ব্যাংক যে তুই যা পড়স তা এখানে সেফ হইতে থাকে রাখলো এই মেমরি কার্ড এইখানে যে যা এখানে ছোট ছোট বাচ্চা কোরআন হেফজ করে তিরিশ পারা নয় বৎসরের ছেলে ওর এইখানে এই পাওয়ার ব্যাংক কোথায় ফিট করলো হাল্লা বলে এই শিক্ষা তোকে কে দিল আমার কুল্তা মিসকি না নিশ্চয় ছিলি না তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো বিদায় বাবা উচিত ছিল যে মালিক আমাকে স্বয়ং সম্পূর্ণ করলো উনি আমার কাছে কি চায় আর আমি যে কালকে চলে যাব আমার প্রস্তুতি কতটুকু বাবা উচিত ছিল চলে যেতে হবে এটাই স্বপ্ন